আজকে এই স্বজন গোছের এই জালিসুর রহমানের আখিরি মোনাজাত পর্যন্ত বসা এবং শোনা আমল করা তৌফিক দান করো। জোরে কোন আমিন, জোরে বলে আমিন, শিল্লি বলে আমিন। আহারে রবে নবী কোথায় রইলেন পড়িয়া, আপনি বিহীনে কি লাভ হবে এই মহফিলে বসিয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি। চাচা হইয়া আবু জেহেল নবীর কলেমা পড়িল না, দোজাহানের বাদশা নবী ওই আবু জেহেল বুঝল না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যাই হোক, আজ যে স্বজন গেছে প্রত্যেক বছরের ন্যায় আজকে এই মসজিদের উন্নতির জন্য আজকে জালিসুর রহমানের সুনামধন্য সভাপতি সাহেবকে আমি আমার অন্তর থেকে তাকে সালামটা দিলাম, আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশের তারকার নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম, আরো সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বয়োশ্রেষ্ঠ যারা আব্বাজন এসেছে তাকেও আমি সালাম দিলাম, আরো সালাম দিলাম পর্দা আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি করিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করব। লা ইলাহা, বলো লা ইলাহা, বলো লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আরে বাবা, জীবনটাকে পরিবর্তন করো। মানুষ মোবাইলের গান শুনি শুনি হেডফোন লাগে, সব জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। যেরকম ঠিক না বেঠিক? আব্বা, আল্লাহ রসুল বলছে, একটা মানুষ যদি জবানে একবার আল্লাহ আল্লাহ করে থাকে, ওই মানুষটা মরণের কালে আল্লাহ তার কলেমা নসিব করে ইন্তেকাল করাবে। যেরকম সুবহানাল্লাহ। ভাবছেন আমার যুবক ভাইয়েরা, এই জীবনটাকে পরিবর্তন করি, আল্লাহর গানকে আমরা গালায় বানিয়ে নেই। আল্লাহ আমার কোনোদিনও রাস্তাঘাটে বিপদে ফেলাইবে না। আল্লাহ বলছে, বান্দা যখন আমাকে স্মরণ করে, আমি আল্লাহ তখন বান্দার কাছাকাছি হয়ে যাই। যখন সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। দেখি দেখি আসে না না আসে। আল্লাহ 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 আল্লাহ। কাউসারের মালিক তুমি নবীদের সর্দার, নিদান কালে পার করিবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 আল্লাহ। বন্ধুগণ আমার, ও বন্ধুগণ শুনে রাখো মা, একটা মানুষ যদি আল্লাহ আল্লাহকে যদি জীবন বানিয়ে নিতে পারে, বন্ধুরে, ও মা বোনেরা শুনে রাখো, আম্মারা শুনে রাখো, পৃথিবীতে আল্লাহ এমন কয়েকজন নবীকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, চারজন নবীর উপরে আল্লাহ কোরআন পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ, হযরত মুসা নবীর উপরে আল্লাহ কোরআন পাঠিয়ে দিলেন, হযরত দাউদ নবীর উপরে আল্লাহ কোরআন পাঠিয়ে দিলেন, হযরত ঈসা নবীর উপরে আল্লাহ কোরআন পাঠিয়ে দিলেন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে আল্লাহ কোরআন পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে চলে যেতেছেন, পথ দিয়ে তরু পাহাড়ের দিকে যেতেছেন। যেতে গেতে দেখে পথের মধ্যে একটা লোক আল্লাহ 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 করতেছে, সেকেন্ড তার জবানটা বন্ধ হয় না। সুবহানাল্লাহ। মুসা বলে, এই ভাই রে, তুমি এত আল্লাহ আল্লাহ করো কেন ভাই? ও ভাই আশিক বন্ধু আমার, ও ভাই তুমি কোন কারণে এত আল্লাহ আল্লাহ করো? তুমি কতদিন ধরে এইভাবে আল্লাহকে ডাকো, এইভাবে আল্লাহকে স্মরণ করো, তোমার মনের ভাবটা কি? আল্লাহর কাছে কোনো চাওয়া আশা আছে নাকি? ওই আল্লাহর ওলি বললেন, ওগো মুসাফির, আমি আজই থেকে আল্লাহ আল্লাহ করি না গো, আমার 400 বছর চলিয়া গেলেন। সুবহানাল্লাহ। কত বছর? জোরে বলেন, কত বছর? মুসা বললেন, ওরে পাগল, 400 বছর চলে গেল, এখন কি আল্লাহ তোমার মনের আশা পূরণ করে নাই? তুমি কি আশা আল্লাহ আল্লাহ করতেছ? ওই পাগল বলল, গো মুসাফির, আমি শুনছিলাম আল্লাহর একজন নবী আছে, তার নাম হযরত মুসা কলিমুল্লাহ। উনি বলে আল্লাহর বন্ধু, আমি তার সাথে একদিন দেখা করব, ওনার সাথে মোলাকাত হলে, দেখা হইলে আমার মনের আশা পূরণ হয়ে যাবে। মুসা বলছে, ভাই পাগল, আল্লাহ নবী মুসাকে তুমি কোনোদিন দেখো নাই? কইছে, না, আমি কোনোদিনও দেখি নাই। মুসা নবী বলল, ভাই রে, যা যে নবীর কথা নিয়ে আল্লাহর কাছে প্রতিশ্রুতি করেছ, উনি কোন নবী? কইছে, ও মুসাফির, উনি হল বনি ইসরায়েলের বংশের নবী, তার নাম হল হযরত মুসা। মুসা নবী বলল, ওরে পাগল, আমি হলাম বনি ইসরায়েল বংশের নবী, আমার নাম মুসা কলিমুল্লাহ। পাগল বলল, হুজুর, 400 বছরের মনের আশা আজকে আল্লাহ আমাকে পূরণ করলে। মুসা নবীর সাথে পাগলের মোলাকাত হয়ে গেল। মুসা বলল, ভাই, তোমার মনে আরো কোন আল্লাহর কাছে দাবি আছে নাকি? পাগলটা বলল, ওগো নবী, 400 বছর পর্যন্ত আল্লাহকে স্মরণ করি করি তোমাকে দেখার জন্য আল্লাহ আজকে আমার মনের আশা পূরণ করল। ওগো নবী, গো, আমার একটা মনের আশা কি গো, আমি তোমার হাতে আমি এক গেলাস ঠান্ডা পানি খাবো। কি পানি? ঠান্ডা পানি। কন্ত বাবা, পানি খোয়ানেওয়ালা কে? জোরে চিৎকার দিবে, পানি খোয়ানেওয়ালা কে? মুসা বলল, আল্লাহ তোর বান্দা এত পাগল, আমার কাছে কিছু খাইতে চাই নাই, শুধু ঠান্ডা পানি খাইতে চাইছে। আজকাল মুসলমান ঠান্ডা পানিকে কয় ঠান্ডা পানি মুখে দেয়, যেরকম ঠিক না ঠিক? বাবা রে, মুসলমান ঠান্ডা পানি খেলে হুঁশ থাকে না। একদল মুসলমান আছে দাসপাড়াতে ঠান্ডা পানি খেলে সজন গাছে আসতে পারে না, আসে না, পাগলা কুত্তের মতো হয়ে যাবে। একটা করে ট্যাবলেট খেলে হাই হাই পাগলা কুত্তে হয়ে যায়। তোমাদের উত্তর দিনাজপুরে নাই বাবা, সজন গাছে নাই। মুসলমান যদি ওই ঠান্ডা পানি না খায়, যে পানি খাইলে মুসলমানের হুঁশ থাকে না, জ্ঞান থাকে না, সেই পানি মুসলমান খায়। যেরকম ঠিক না ঠিক? মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি জুয়া না খেলে, মুসলমান যদি তাস না খেলায়, মুসলমান যদি সুদ না খায়, ভারতবর্ষের জমিনে এই কয়টা কোম্পানি ব্যান হয়ে বন্ধ হয়ে যাবে। মুসলমান এক গ্লাস খাইলে পাগলা কুত্তা হয়ে যায়। এই যে দেওয়ালি চলে গেল, তা তো মুসলমান মদ খায়। আমাকে বলে হুজুর দোয়া করেন, আমার চারটে বেটা। কি কয়টা বেটা? চারটে। আমি কি দোয়া করব? প্রথম বেটা হুজুর দোয়া করেন, প্রথম বেটা হলো আমার ডাক্তার। ও হুজুর, ডাক্তারকে মানুষ করলাম, শিলিগুড়ি বড় গাইনোর ডাক্তার। আমি সেদিনকে দেখা করতে গেলাম ডাক্তারের কাছে, সব রুগীরা বলে আপনি নাকি ডাক্তার আব্বা হন? বলে হ্যাঁ হুজুর, আমার ডাক্তারের জন্য আমাকে সম্মান দেয়, সবাই আদর করে ডাক্তারের আব্বা। হুজুর আমি বেটাটা মানুষ করছি। দ্বিতীয় বেটা কি? ও হুজুর, দ্বিতীয় বেটা হলো ইঞ্জিনিয়ার। আমার বেটা ইঞ্জিনিয়ার, উনি থাকে সেই ডালখোলায়, সেই রায়গঞ্জে বড় ইঞ্জিনিয়ার। ওখানে দেখা করতে গেলে সব মানুষ বলে ইঞ্জিনিয়ার আব্বা আছে। আর একটা বেটা কি? আর একটা হলো ও হুজুর, ইনি হলো কোন দানা পুলিশ, বড় ওসি থানার। ওনাকে গেলে ওই থানায় গেলে সবাই বলে ওসির বাবা আছে, সবাই সম্মান দেয়। হুজুর আমার কত ইজ্জত। 3 নম্বর 4 নম্বর বেটা কি? উনি হলো মাস্টার। আমি গেলে বাজারে ঘাটে গেলে দাসপাড়ায় গেলে কই মাস্টারে আব্বা আছে। তাহলে 5 নম্বর বেটা কি হলো? হুজুর ওই বেটাটাকে মানুষ করিতে পারলাম না।
হুজুর, ওই বেটাটা প্রাইমারি স্কুলে যে কয়বার ফেল করলো, কি করি, একটা বেটা আমার মান সম্মান শেষ হয়ে গেল। হুজুর দোয়া করে চারটা বেটা মানুষ করলাম, একটা মানুষ করতে পারলাম না। এতে কিছু মুন্সি মানসা বানাইতে হবে। কি বানাইতে হবে? মুন্সি এবং মানসা। ব্যাপারী বলে করলো রে হুজুর, মুন্সি মানসা বানানোর জন্য স্বজন গোসা মাদ্রাসায় আল্লাহ মাদ্রাসা হুজুরকে বললাম, হুজুর চারটে ছেলেকে মানুষ বানাইলাম, এই নাকে মানুষ বানাইতে পারলাম না, এনারও তো জীবন আছে, কিছু করে খাতে হবে। আমি নিয়ত করছি মুন্সি মাংস বানানোর জন্যে। মুন্সি মাংস হলো তো কিছু করি খাওয়ার পারে। কয়েছে হুজুর এলপি স্কুলে তো প্রাইমারি তো কয়েকবার ফেল করেছে। হুজুর কয় ঠিক আছে ব্যাপারী সাহেব, আমার বাড়িতে আমার মাদ্রাসা আছে মুন্সি মানসার কেন্দ্র, এখানে পাগলা বোবা যা আছে সবাকে আমার শিখেই, ঠিক না ঠিক? এখন হুজুরকে বললো, হুজুর এই আব্দুর রহমান বেটা আমার মান সম্মান সব শেষ করে দিয়েছে, যতদিন পর্যন্ত মুন্সি মানসা হয় নাই অতদিন ওনার জন্য এই মাদ্রাসার থেকে ছুটি হবে না। মাদ্রাসা হেড হুজুর বলল, ব্যাপারী কথা দিলাম, কথা দিলাম, তোমার আব্দুর রহমানকে আমরা মুন্সি বানায় রাখবো। আইরে চলে গেল ব্যাপারী রে, ওস্তাদ আব্দুর রহমানকে পড়া দিয়ে দিল, পড়ো পড়ো পড়ো। হয়ে আব্দুর রহমান পড়তে পারে না, আলিফ কোতে আলিশ কয়, বে কোতে বালিশ কয়। হায় রে সত্যি রে এটা পাগলা। হুজুর কিলোতে কিলাইতে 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 আব্দুর রহমানকে আল্লাহর কোরআন হাতে দিয়ে বলে, আব্দুর রহমান পড়তে পারো? হ্যাঁ হুজুর পড়তে পারে, দেখি পড়ো। আব্দুর রহমান পড়লো আলিফ লাম মিম।
আল্লাহু আকবার।
হুজুর আজকে আমি আল্লাহর কোরআন হাতে নিতে পারলাম। হুজুর গো এখন আমি একাই একাই পড়তে পারি। হুজুর আমার মুখস্থ হয়ে যায়, এক পারা মুখস্থ হয়ে গেল, দুই পারা মুখস্থ হয়ে গেল, সামনে রমজান মাস এসে গেল, সব ছাত্ররা বেডিং বাঁধা শুরু করে দিয়েছে, বাড়ি থেকে এক মাসের ছুটি হয়ে যাবে। আব্দুর রহমানও বলে হুজুর আমাকে ছুটি দাও। হুজুর বলছে আব্দুর রহমান সব ছাত্রদের ছুটি হবে, কিন্তু তোর জন্য ছুটি হবে না। তোর বাবা বলে গেছে, তোর বাবা বলে গেছে যতদিন তুই কোরআনের হাফেজ হবি না অতদিন তোর জন্য ছুটি মিলবে না।
উস্তাদের কাছে কাঁদে, উস্তাদ একটা বছর হয়ে যায় আমার মার চেহারা দেখার মন চলে, মার সাথে কথা কবার মন চলে। আমার আব্বাটা এক বছর হয়ে যায়, একটা দিনও আসি আর দেখি গেল না। ওস্তাদ বলে, বেটা আব্দুর রহমান, তোর বাবা প্রতিশ্রুতি করে গেছে রে, তোর বাবা বলে গেছে যতদিন তুমি কোরআনে হাফেজ হও নাই অতদিন তোর জন্য মাদ্রাসায় ছুটি হবে না। এমন করি কয়েক বছর চলে গেল। আল্লাহ বলো, আজরাইল যা যা, ওই ব্যাপারী জানটা তুমি কাবাস করে নিয়ে আসো। আর ওই ব্যাপারী আনন্দ করে বাজার করেছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। সবে সাদি ফজরের নামাজের টাইমে আজাল আসিয়া হারে ব্যাপারী জানটা নিয়ে চলে গেল। সকালবেলা খবর হয়ে গেল, বড় বেটা ডাক্তারের কাছে।